এটার নাম পেয়েছিল শেখ হাসিনা ক্ষুব্ধ আপনারা কি বিদ্রোহ করেছিলেন আপনারা কেউ বিদ্রোহ করেননি আমরা মানুষ আগে আপনারা কথা বলছেন আমরা পুলিশ অনুরোধ করবো প্রিয় পুলিশ হয় প্রিয় আমরা আপনাদের অনুরোধ করছি এখানে যারা বিভিন্ন এবং তারা প্রত্যেকে তারা শান্তিপূর্ণ অনুষ্ঠানে আপনারা সেই জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করবেন তাদের ছুঁড়বেন না সবাই <laughs> এবং <laughs> <laughs>